আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মিষ্টির দোকান থেকে তো আমরা কত চড়া দামে লাড্ডু কিনে এনে খাই, কিন্তু ঘরেই আমরা খুব সহজে বেসন দিয়ে লাড্ডু বানিয়ে নিতে পারি। রোজার মাসের বেগুনি ভাজার বেসন বেশি ছিল, সেই বেসন দিয়ে মুখে লেগে থাকার মতো রাজকীয় স্বাদের লাড্ডু বানাবো। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে চিনি দিয়ে দিব। এরপর ব্লেন্ড করে চিনিটাকে পাউডার বানিয়ে নেব। চিনিটা আমি ব্লেন্ড করে আনলাম। এখন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। এখন আমি পাশে রেখে দেব। এরপর চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা একটু গরম হলে তাতে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। এবার ঘিটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ বেসন। যতক্ষণ সোনালি বাদামি ভাব না আসে ততক্ষণ নাড়তেই থাকবো। সোনালি বাদামি ভাব চলে এসেছে। এখন আমি চুলার আগুনটা অফ করে দেব। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা মেশানো হয়ে গেলে মিহি করা চিনি দিয়ে দেব। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিনিটা কিন্তু গলবে না, শুধু মিশিয়ে নেওয়া। এরপর আমি চুলা থেকে প্যানটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে বেসনের মিশ্রণটা চামচের সাহায্যে আস্তে আস্তে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে আবারও আরও একটু ঘি দিয়ে মিশিয়ে নেব। এখন হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে অল্প পরিমাণ বেসনের মিশ্রণ নিয়ে ছোট ছোট বলের আকার দিয়ে নেব। মিশ্রণটা মিডিয়াম গরম থাকতেই বলগুলো বানিয়ে নিতে হবে। মিশ্রণটা ঠান্ডা হলে ঘিটা জমে যাবে, তখন বল বানানো যাবে না। একে একে সবগুলো বল আমি বানিয়ে নেব। বলগুলো বানানোর পর হয়ে গেছে লাড্ডু। এখন সবগুলো লাড্ডু একটি প্লেটে সাজিয়ে রেখেছি। এখন বলগুলো একটু নরম আছে। এ পর্যায়ে আমি লাড্ডুর প্লেটটা নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় দশ থেকে বিশ মিনিট। এতে একটু শক্ত হবে এবং ঠান্ডা হবে। বিশ মিনিট পরে আমি লাড্ডুগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। প্লেটের মধ্যে লাড্ডুগুলো একটু আটকে গেছে, এখন একটা একটা করে উঠিয়ে নেব। এখন একটু শক্ত হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে, খেতে অনেকটা মজা লাগবে। এবার কিছু কাঠবাদাম, কাজু বাদাম কুচি লাড্ডুর উপরে সাজিয়ে পরিবেশন করব। যে কোনো সময় আমরা এভাবে বেসনের লাড্ডুটা বানিয়ে নিতে পারি। এটা বানাতে তেমন কোনো ঝুট ঝামেলা নেই। লাড্ডুটা খেতে এতটাই মজা হয়েছিল যে মনে হচ্ছিল যেন মিশ্রি খাচ্ছি। বেসন দিয়ে শুধু যে বেগুনি আর চপ খাবো তা নয়, আমরা মাঝে মাঝে এরকম লাড্ডুও বানিয়ে খেতে পারি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটুকু শক্ত হলো। এটা খেতে একটু কসকস করবে। আমরা তো এক নিমিষেই লাড্ডুগুলো খেয়ে নিয়েছি। খুবই ভালো ও স্বাদের লাড্ডু হয়েছিল। মেহমান এলেও ঝটপট আমরা এই লাড্ডুটা বানিয়ে নিতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।